রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা, পবিত্র কোরআনুল কারীমের সূরা সূরাতুল জুমা বাষট্টি নম্বর সূরা নয় নম্বর আয়াতের ভিতরে লম্বা একটা বক্তব্য দিয়ে জানিয়ে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর একবার বলুন আল্লাহু আকবার, আর একবার বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন জুমার নামাজের জন্য মুয়াজ্জিন বেচারা আহ্বান করে থাকে, আমার বান্দারে যারা বিশ্বাস করে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক, আমার কোনো শরীক নাই, আমি মহান প্রভু, আমার কুদরতি পা মোবারকের মধ্যে সিজদা দেওয়ার জন্য যখন মসজিদের মধ্যে এলান হয়ে যায়, এক মুহূর্ত দেরি করো না, দুনিয়ার ক্রয় বিক্রয় বন্ধ করে দিয়া সোজা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি পা মোবারকের মধ্যে সিজদা দেওয়ার জন্য সোজা মসজিদে ধাবিত হয়ে যায়।
কে আছে? কুড়ি গেল, কুড়ি গেল রায়গঞ্জ। না আছে না নাই? ওই ওই ব্যাগ থেকে একটা ভিডিও করবো। ওই কোনায় দাঁড়িয়ে থাকে এমন বাড়ি। কয় মিনিট কয় মিনিট হয়?
এই সময় যদি শেষ যায় তাহলে আল্লাহ খুশি হয়।
দশ বারো আট দশ মিনিট
তা কি?
আগে সেটা তিন মিনিট।
আর প্রথমে যে লোকটা গেল, এই লোকটার প্রতি আল্লাহ বেজার হয়। এইবার আমি আপনারা যে নামাজ পড়েন তার পরীক্ষাটা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বয়স হলো একান্ন বছর। নবীজির বয়স কত বছর? একান্ন বছর। মেরাজের রজনীতে আল্লাহ রাসূল সাতাইশে রজবে বলেন আর রজব মাসে বলেন, আল্লাহর সাথে যখন দেখা করার জন্য গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন কত রাকাত নামাজ ফরজ করলেন বলেন তো দেখি, কত রাকাত? পঞ্চাশ রাকাত নামাজ ফরজ করছেন। আমি কি আপনাদের ওয়াক্তের কথা জিজ্ঞেসি? কত রাকাত? সতেরো রাকাত। ফজর দুই, জোহর চার, কত? জোহর চার, তাহলে দুই আর চার। আসর কত? দশ। মাগরিব কত?
তিন, তেরো।
তেরো। এশা কত? আমার প্রশ্ন হলো, এটা তো বিশ টাকা তো হইতে পারত, পঁচিশ টাকা তো হইতে পারত, এই তা না হ্যাঁ নির্ধারিত সতেরো হলো কেন? ফজরের নামাজ দুই রেখাত জায়গা চার রেখাত হইতে পারত, জোহরটা চার রেখাত না হয় দুই রেখাত হইতে পারত, মাগরিবটা তিন না হয় দুই হইত, ঈশাটা চার না হয় তিন হইত, সেটা হলো না কেন? এটা কি কোনো কারণ আছে? আরো জোরে বলেন, কোনো কারণ আছে? এখন কি?